ভাইয়ারা সব কিছু শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। রহিম চাচা আর চাচি সব বলল। আমার দুই ভাইয়ার চোখ মুখ লাল হয়ে গেল রাগে। বড় ভাইয়া বলল, এত কিছু হয়ে গেল আর আপনি আমাদের কিছু জানালেন না কেন চাচা? রাগে চিল্লিয়ে চিল্লিয়ে বলল। ছোট ভাইয়া বলল, আমরা আপনাকে বলছিলাম যে সব খবর আমাদের দেবেন, আপনি জানেন না যে আমাদের বোনকে আমরা কতটা ভালোবাসি, ও আমাদের জান। বিশাল বলল, ভাইয়ারা শান্ত হয়, উনি ভুল করে ফেলেছে। রহিম চাচা বলল, আব্বা আমি চাইছিলাম আপনাকে কইতাম কিন্তু আম্মা মানা করছিল। ভাবিন বলল, ও মানা করলো আর তোমরা শুনলে? বিশাল বলল, আচ্ছা তোমরা এখন যাও। রহিম চাচার চাচি চলে গেল। আমার দুই ভাই কান্না করতে লাগল। বড় ভাইয়া বলল, আমার জন্য আজকে এমন হয়েছে, আমার উচিত ছিল টুকুর সাথে এখানে চলে আসার। ছোট ভাইয়া কিছু না বলে কান্নাই করে যাচ্ছে। ভাবিন বলল, ডাক্তাররা কি বলেছে ভাইয়া? ছোট ভাইয়া বলল, ডাক্তাররা বলেছে মিষ্টির ব্রেনের ক্ষতি হয়েছে, যদি আরেকবার এমন হয় তাহলে মিষ্টিকে আবার অপারেশন করাতে হবে, কিন্তু এতে মিষ্টির জীবনের ঝুঁকি আছে। বিশাল আর ভাবিনও চুপ করে বসে আছে। বিশাল বলল, এখন কান্না করো না ভাইয়া, এখন আমাদের উচিত মিষ্টির খেয়াল রাখা। ভাবিন বলল, একদম ঠিক, ও যেহেতু নিজের খেয়াল নিজে রাখবে না তাই আমাদেরও রাখতে হবে। বড় ভাইয়া বলল, অনেক রাত হয়েছে, সবাই ঘুমাতে যাও। সবাই চলে গেল। অন্যদিকে আমি আমার রুমে শুয়ে আছি। আজকে কেন জানি ঘুম আসছে না। আমি এপাশ ওপাশ করছি কিন্তু ঘুম আসছে না, শুধু রুদ্রের কথা মনে পড়ছে। আমি বললাম, ওই বজ্জাতের কথা আমার মনে পড়ছে কেন? আমি কি রুদ্রকে মিস মিস করছি? না না, এ হতে পারে না। উফ, ওই দিন যেই মারাই না মারলো। আচ্ছা, যদি রুদ্র মানুষ না হয় তাহলে ওর পরিবারেও কি মানুষ না? তাহলে তাহলে কি রুষাও মানুষ না? ও মাই, আমি কি ভাবছি? আল্লাহ, তার মানে কি আন্টিও মানুষ না? আল্লাহ, আমি আর ভাবতে পারছি না। আচ্ছা, ওরা যদি মানুষ না হয় তাহলে ওরা কি? উফ, আমি পাগল হয়ে যাব। এসব ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে গেলাম। আমি ঘুমিয়ে গেলেই বড় ভাইয়া আমার রুমে আসে। বড় ভাইয়া আমার মাথার পাশে বসে আমার গায়ে চাদর দিয়ে দেয়। তারপর আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। বড় ভাইয়া বলল, আমার জন্য তোর এই অবস্থা হয়েছে টুকু, আমি জানি আমি তোদেরকে কিছু না বলে ভুল করছি। আমরা তিন ভাই বোন মানুষ হলেও আমাদের মধ্যে ভ্যাম্পায়ারের কিছু শক্তি আছে, কারণ আমাদের মা একজন ভ্যাম্পায়ার ছিল আর বাবা একজন মানুষ ছিল। তাই আমরা মানুষ হলেও ভ্যাম্পায়ারের কিছু শক্তি আমাদের মধ্যে আছে, যার কারণে আমরা কোনো মানুষকে বিয়ে করতে পারবো না। আমি জানি প্রত্যেক রাতে রুদ্র তোর কাছে আসে, আর আমি এও জানি যে রুদ্র তোকে ওই দিন রাতে মেরেছে, কিন্তু আমি নিরুপায়টুকু। কিন্তু আমি জানি রুদ্র তোকে আর কষ্ট দেবে না, আর তুই ওকে খুব ভালোবাসবি। এই বলে ভাইয়া আমার কপালে আদর করে দিল।
সকালে আমি রেডি হয়ে নিচে নামলাম। দেখি সবাই খাবারের টেবিলে বসে আছে। আমি গিয়ে আমার চেয়ারে বসে পড়লাম। তারপর দুই ভাই আমাকে খাইয়ে দিল। তারপর আমি, বিশাল আর ভাবিন ভার্সিটি চলে আসলাম। আমরা গিয়ে দেখি রুষা আর মেহেক দাঁড়িয়ে আছে। আমি গিয়ে ওদেরকে জড়িয়ে ধরলাম। রুষা বলল, কেমন আছিস? আমি বললাম, ভালো, তুই? মেহেক বলল, আমরাও ভালো আছি। বিশাল আর ভাবিন, তোমরা কেমন আছো? বিশাল বলল, আমরাও ভালো আছি। আমি চারপাশে রুদ্রকে খুঁজতে লাগলাম। রুষা ব্যাপারটা খেয়াল করেছে। রুষা বলল, তুই কি কাউকে খুঁজছিস? আমি বললাম, কই না তো, চল ক্লাসে যাই। বিশাল বলল, হুম চল। তারপর আমরা সবাই ক্লাসে গেলাম। ক্লাস শেষ করে আমরা বাইরে আসলাম। রুষা বলল, চল ক্যান্টিনে যাই। আমি বললাম, তোরা যা, আমি বিশাল আর ভাবিন একটু লাইব্রেরিতে যাব। মেহেক বলল, আচ্ছা। তারপর আমরা লাইব্রেরিতে যেতে লাগলাম। মাঠ দিয়ে যাওয়ার সময় হঠাৎই একটা মেয়ে আমাদের সামনে এসে পড়ল। আমরা অবাক হয়ে তাকিয়ে আছি মেয়েটার দিকে। মেয়েটার জামা হাতের দিক দিয়ে ছেঁড়া, ওড়না নাই, হাতে নখের দাগ। দেখলাম কতগুলো ছেলে এসে মেয়েটার পিছনে দাঁড়ালো। আমি ছেলেগুলোর দিকে তাকিয়ে আছি। বিশাল আর ভাবিন মনে হচ্ছে যেন ওদেরকে খেয়ে ফেলবে। আমি ওদেরকে ইশারায় শান্ত হতে বললাম। আমি মেয়েটাকে আমার গলায় জড়ানো স্কার্ফটা খুলে ওর গায়ে জড়িয়ে দিলাম। তারপর ছেলেগুলোর দিকে এগিয়ে গেলাম। আমি বললাম, কি হচ্ছে এগুলো? শান্তভাবে বললাম। ওরা ছয়জনের মতো আছে। বিশাল আর আটজন আসতে লাগলেই আমি ইশারায় না করলাম। ওরা আর এগোলো না, কারণ ওরা জানে আমি একাই একশো। প্রথম একটা ছেলে বলল, বা একটা পাখির সাথে আরেকটা পাখি ফ্রি, এইবার তো খেলা জমে যাবে। অট্ট হাসিতে ফেটে পড়লো। আমি বললাম, ও আচ্ছা, সাহস থাকলে আমার আর মেয়েটার গায়ে হাত দিয়ে দেখ। ছেলেগুলা আমাদের দিকে এগিয়ে আস এসে গায়ে হাত দিতে গেলেই আমি হাতের কাছে লাঠি দিয়ে ওদের সবার হাতে একসাথে বাড়ি দিলাম। আর বাড়িটা এত জোরে ছিল যে ছেলেগুলো হাত ধরে নিচে বসে পড়লো। আমি ওদের কাছে গিয়ে একটু একটু হাঁটু নিচে করে আর একটু হাঁটু সোজা করে বসলাম। তারপর বললাম, এত এটুকুতে এই অবস্থা? বলেই যে ছেলেটা আমার সাথে পড়েছিল তার পিঠে এক বাড়ি দিলাম। বেচারা এবার শুয়ে পড়লো। বিশাল আর ভাবিন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। এবার আমি উঠে দাঁড়ালাম। আর আমি দাঁড়াতে ওদের থেকে একটা ছেলে আমার দিকে তেড়ে আসতে গেলে আমি তার গাড় ধরে দেয়ালের সাথে দিলাম এক বাড়ি। বেচারা সবাই ভয় পেয়ে গেল। তারপর আমি আমার কোমরে বেল্ট খুলে ওদেরকে মারতে লাগলাম। আমার রাগ এতটাই বেড়ে গেল যে নিজেকে শান্ত করার জন্য আরও বেশি করে মারতে লাগলাম। বিশাল আর ভাবেন আমার কাছে এসে আমাকে ধরলো। আমি বললাম, আজকে আমি তোদের মেরেই ফেলবো, তোদের সাহস হলো কি করে আমার সামনে কোনো মেয়ের দিকে হাত বাড়ানোর? চিল্লিয়ে চিল্লিয়ে বলল। বিশাল আর ভাবিন আমার দিকে হয়ে তাকিয়ে আছে।
বিশাল বলল, শান্ত হ জানু। আমি বললাম, বিশালের কথায় আমার হুঁশ ফিরে এলো। বিশাল বলল, এভাবে মারিস না, বেচারা মারা যাবে। আমি কিছু বলতে যাব তার আগেই সারা মানে মেয়েটা এসে আমাকে জড়িয়ে ধরলো। সারা বলল, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ আপু। আমি কিছু না বলে ওর মাথায় হাত রেখে চলে আসলাম। আসার সময় ভাবিনকে বলে আসলাম সারাকে বাড়িতে দিয়ে আসতে বললাম। আমি আর বিশাল বাইক নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম। আসুন মেয়েটার সম্পর্কে কিছু জেনে নিই। নাম সারা জাহান জেনি, লম্বা পাঁচ ফুট দুই, গায়ের রং লাল সুন্দর, দেখতে মাশাল্লাহ, বয়স উনিশ, মধ্যবিত্ত ঘরের মেয়ে। তার বাবা একটা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে। ভাবিন সারাকে তার বাসায় পৌঁছে দিয়ে এলো। আমি আর বিশাল বাসায় পৌঁছে যার যার রুমে চলে গেলাম। আজকে রুদ্রকে না দেখায় কেমন কেমন জানি লাগছে, কেমন জানি কষ্ট হচ্ছে। আমি বললাম, এসব কি ভাবছি আমি, আমার কেন এমন হচ্ছে? আমি তো রুদ্রকে ঘৃণা করি, তাহলে আমার এমন কেন লাগছে? আজকে রুদ্রকে দেখতে না পেয়ে আমার এমন কেন লাগছে? তাহলে কি আমি রুদ্রকে ভালোবেসে ফেলেছি? না না, এ হতে পারে না। আমি কিছুতেই ওই বজ্জাতটাকে ভালোবাসতে পারি না। কিন্তু আমি কি করব? আমারও তো কিছুই ভালো লাগতেছে না। আমি এখন কি করব? আমি কিছু একটা ভেবে বিশালের রুমে গেলাম। গিয়ে দেখি ভাবিনও আছে। আমি গিয়ে তাদের সামনে বসলাম। বিশাল বলল, কি হয়েছে জানো? আমি বললাম, চল না আমরা বাইরে হাঁটতে যাই। ভাবিন বলল, এখন? আমি বললাম, হুম, কী হয়েছে, চল না প্লিজ। বিশাল বলল, রাত বারোটা বাজে, তুই এখন বাইরে যাবি? আমি বললাম, প্লিজ প্লিজ। বিশাল বলল, ভাইয়ারা দেবে না। আমি বললাম, আমি ভাইয়াদের বলবো। ভাবিন বলল, আচ্ছা চল ভাইয়াদের থেকে পারমিশন নিয়ে আসি। আমি বললাম, হুম চল। তারপর আমরা তিনজন বড় ভাইয়ের রুমে গেলাম। গিয়ে দেখি ছোট ভাইও আছে। আমি বললাম, ভাইয়া বলে দুই ভাইকে গিয়ে জড়িয়ে ধরলাম। বড় ভাইয়া বলল, কী ব্যাপার? হুম। ছোট ভাইয়া বলল, নিশ্চয়ই কোনো বায়না আছে। বিশাল বলল, ভাইয়া চলো না আমরা সবাই আজকে বাইরে হাঁটতে যাই। বড় ভাইয়া বললো, একদমই না। আমি বললাম, প্লিজ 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 চল না প্লিজ। বিশাল বলল, প্লিজ ভাইয়া চল। ভাবিন বললো, প্লিজ ভাইয়া চলো। ছোটো ভাইয়া বলল, নো ওয়ে। আমি বললাম, প্লিজ। বড় ভাইয়া বললো, আচ্ছা চল। আমি বললাম, ইয়াহু। বিশাল বলল, আস্তে ভুটকি। আমি বললাম, কি বললি তুই? আমি পঞ্চাশ কেজি হয়েও আমি ভুটকি? ভাবিন বললো, শোন, তুই যতই শুকনা হোস তবুও তুই আমাদের কাছে ভুটকি থাকবি। সবাই জোরে হেসে দিল আর আমি মুখ গোমরা করে বসে আছি। বড় ভাইয়া বলল, আচ্ছা যা, সবাই শীতের কাপড় পরে আয়, বাইরে অনেক ঠান্ডা। আমি বললাম, ওকে। বিশাল আর ভাবিন বলল, আমরা যাচ্ছি, তোমরা পরে নাও। ছোটো ভাই বললো, আচ্ছা। তারপর আমরা সবাই যার যার রুমে গিয়ে কাপড় পরে এলাম। আমি ছাই কালারের গেঞ্জি আর কালো কালারের নেগিংস পরে পরেছিলাম আর একটা চাদর জড়িয়ে নিলাম। আমার দুই ভাই সাদা কালারের গেঞ্জি আর কালো কালারের ট্রাউজার পরেছে আর কালো কালারের জ্যাকেট গায়ে গায়ে দিয়েছে। বিশাল আর ভাবিনও কালো কালারের শার্ট, কালো কালারের ট্রাউজার আর ছাই কালারের জ্যাকেট পরেছে। আমরা সবাই নিচে আসলাম।
তারপর সবাই হাঁটতে বের হলাম। আমি বললাম, আহ, রাতের শহরটা কি সুন্দর। বড় ভাইয়া বলল, হুম, বাইরের এই ব্যস্ত শহরের দিনের বেলা ভালো না লাগলেও রাতের বেলা খুবই সুন্দর লাগে। ছোট ভাইয়া বলল, হুম, মাঝে মাঝে রাতের বেলা হাঁটতে বের হওয়া উচিত। আমি আমি বললাম, এখন তো বলবাই, প্রথমে তো আসতে চাইছিলে না। বিশাল বললো, চল আমরা গিয়ে সামনে দোকানে চা খাই। বাবিন বললো, হুম চল। আমি বললাম, চল চল, শীতের রাতে চা খাওয়ার মজাই আলাদা। আমার লাফানি দেখে সবাই হেসে দিল। আমি বললাম, হাসি থামিয়ে প্লিজ চলো। বড় ভাইয়া বললো, আস্তে টুকু পড়ে যাবি, আস্তে দৌড় দে। আমি কোনো কথা না বলে দৌড়ে গিয়ে দোকানে ঢুকলাম। আমার পরে ভাইয়ারও ঢুকলো। দোকানে ঢুকে আমি অবাক। আমি অস্ফুট স্বরে বললাম বলে উঠলাম, রুদ্র। আমি এসে দেখি রুদ্র আর রুষা বসে আছে। বড় ভাইয়া বললো, আরে রুষা তুমি এখানে? ছোট ভাইয়া বললো, তুমি এত রাতে এখানে? রুষা বললো, আমি আমার ভাইয়ার সাথে এসেছি। তা ফারিদ, তোরা এখানে? আমি রুদ্রের দিক থেকে চোখ সরিয়ে রুষার দিকে তাকালাম। আমি কিছু বলার আগে বিশাল বলল, আসলে জানুর খুব চা খেতে ইচ্ছে করছিল, তাই তার ইচ্ছা পূরণ করার জন্য আমরা সবাই মিলে চা খেতে এলাম। রুষা বলল, ও আচ্ছা। বিশালের মুখে জানুর রাগ শুনে রুদ্রের ভ্রু কুঁচকে গেল, কিন্তু আমার দিকে তাকালো না। আমি রুদ্রের দিকে তাকিয়ে আছি, কিন্তু রুদ্র একেবারের জন্য আমার দিকে তাকালো না। আমার খুবই কষ্ট লাগলো। বড় ভাই বলল, তা রুষা তোমার ভাই কই? রুষা বলল, এই তো, এটাই আমার ভাই রুদ্র খান। বড় ভাইয়া কিছুক্ষণ রুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তারপর চোখ সরিয়ে রুদ্রের সাথে হাত মিলালো। বড় ভাইয়া বলল, আমি ফারদিন সিদ্দিকী শুদ্ধ। রুদ্র একটা মুচকি হাসি দিল। তারপর ছোট ভাইয়ের সাথে হাত মিলালো। ছোট ভাইয়া বলল, আমি ফারহান সিদ্দিকী স্রোত। রুদ্র বলল, আর ওরা দুজন? বিশাল আর ভাবিনের দিকে ইশারা করে। আমি অবাক হলাম, রুদ্র এদের জন্য আমার সাথে এমন ব্যবহার করলো, আবার তাদেরকে নাকি চেনে না, বজ্জাত লোক। বড় ভাইয়া বলল, ওরা হচ্ছে টুকু সরি ফারিয়ার বেস্ট ফ্রেন্ড। ছোট ভাইয়া বলল, বলতে গেলে আমাদের ভাইয়ের মতোই। রুদ্র বলল, ও আচ্ছা আচ্ছা, আমাদের চা খাওয়া শেষ, তাহলে আমরা উঠি, ভালো থাকবেন, চল রুষা। এই বলে রুদ্র বের হয়ে গেল, একবারের জন্য আমাদের দিকে তাকালো না। রুষা বলল, আসি রে ফারি। আমি বললাম হুম। এই বলে রুষা যাওয়ার সময় ছোট ভাইয়ের দিকে একবার তাকালো, ভাইয়াও তাকালো আর তাকিয়ে একটা একটা মুচকি হাসি দিল। এটা দেখে রুষা ভ্রু কুঁচকে একটা লোক দিয়ে চলে গেল। আমি মন খারাপ করে বসে আছি, আমার খুব কষ্ট লাগলো। বিশাল বলল, মামা পাঁচ কাপ মালাই চা দাও, চিনি বেশি করে দাও। চা মামা বলল, আচ্ছা মামা। তা মামা আপনারা কি নতুন? আগে যে দেখলাম না এদিকে। ভাবিন বলল, না আমরা এই কয়েক মাস হলো লন্ডন থেকে আসলাম। চা মামা বলল, ও আচ্ছা। আমি এবার মামার দিকে তাকালাম। আমি আমি বললাম, আচ্ছা মামা তোমার বাড়িতে কে কে আছে? চা মামা বলল, একটা মাইয়া আছে আর কেউ নাই। বড় বড় ভাইয়া বলল, আর কেউ নেই তোমার? চা মামা বলল, না আব্বা, আমার মাইয়াটা ছাড়া আর কেউ নাই। বিশাল বলল, আপনার মেয়েটাকে কি একা রেখে এসেছেন? চা মামা বলল, না আব্বা, ও এতক্ষণ এখানে আসছিল, এখন আমার লাগে খাবার আনতে গেছে। ছোট ভাইয়া বলল, ও আচ্ছা, তা কিসে পড়ে তোমার মেয়ে? চা মামা বলল, এইবার এইচএসসি পরীক্ষা দিব। আমি বললাম, ও আচ্ছা। তারপর আমরা চা খেয়ে মামার সাথে আরও কিছুক্ষণ কথা বলে চলে আসলাম।
রুমে এসে আমি আমার বিছানায় একটা চিরকুট দেখতে পেলাম। আমি হাতে নিয়ে খুলে পড়তে লাগলাম। তোমার সাহস তো দেখি দিন দিন বেড়েই চলেছে। তুমি কোন সাহসে গেঞ্জি আর লেগিংস পরে বের হয়েছিলে? থাপ্পড় খেলে সব ঠিক হয়ে যাবে। আর যদি কোনোদিনও দেখি তাহলে তোমার খবর হয়ে যাবে বলে দিলাম। চিরকুটটা পড়ে আমার আর বুঝতে বাকি রইল না যে এইটা কার কাজ। আমার রাগ হলেও একটা ভালো লাগা শুরু হলো। তার মানে তার মানে কি আমি রুদ্রকে ভালোবেসে ফেললাম? তাহলে সত্যি কি ফারিয়া একটা এলিয়েনের প্রেমে পড়ে গেলাম? এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে আমার মনে হচ্ছে কেউ আমাকে খুব গভীরভাবে দেখছে। আমি চোখ খুলে ফেললাম, দেখলাম কেউ নেই। আমি উঠে গিয়ে বারান্দায় গেলাম, না কেউ নেই। আমার মন খারাপ হয়ে গেল। আমি ভেবেছিলাম রুদ্র এসেছে। আমি বললাম ওই এলিয়েনটা আজকেও আসলো না, মনটা খারাপ করে। এই বলে আমি বিছানায় এসে আবার ঘুমিয়ে পড়লাম। আমার এই অবস্থা দেখে রুদ্র হাসতে হাসতে শেষ। রুদ্র বলল, পড়েছে পড়েছে, ভ্যাম্পায়ারের কিংয়ের রানী তার রাজার প্রেমে পড়েছে বলেই আবার হাসতে লাগলো। তারপর রুদ্র চলে গেল। সকালে আমি উঠে ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে নিলাম। তারপর আমি কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আজকে রুষার সাথে সরাসরি কথা বলতে হবে। ওরা যদি মানুষ না হয় তাহলে ওরা কি? এলিয়েন তো মানুষের মতো দেখতে হয় না, তাহলে ওরা কি? না, আমাকে আজকে সব জানতেই হবে। তারপর আমি রুমে এসে বসলাম। দেখলাম রুষার কল আসলো। আমি ধরলাম। আমি বললাম হ্যালো। রুষা বলল, কিরে কেমন আছিস? আমি বললাম ভালো, তুই? রুষা বলল, আমিও ভালো আছি। শোন, আজকে একটু তাড়াতাড়ি চলে আসিস। আমি বললাম কেন? রুষা বলল, কয়েকদিন পর ভার্সিটির একশো বছর উপলক্ষে খুব বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ওইটার জন্য তাড়াতাড়ি আসতে হবে। আমি বললাম ও আচ্ছা আচ্ছা, আমি চলে আসবো। রুষা বলল, আর জানিস প্রধান অতিথি কারা? আমি বললাম আমি জানবো কি করে? রুষা বলল, তোর ভাইয়ারা। আমি বললাম কি? রুষা বলল হুম। আমি বললাম তুই কেমনে জানলি? রুষা বলল আব্বু বলেছে। আমি বললাম ও আচ্ছা আচ্ছা। রুষা বলল আচ্ছা বাই, আমি রেডি হব। আমি বললাম হুম বাই। কল কেটে আমি রেডি হতে লাগলাম। আজকে আমি কালো কালারের লং থ্রি পিস পরলাম, হাতে একটা কালো কালারের ঘড়ি, চুলগুলো মাঝখান দিয়ে শীতে করা, নিচের দিকে কার্ল করে ছেড়ে দিলাম। ওড়নাটা একপাশে ছেড়ে দিলাম আর একপাশে কিছু চুল এনে সামনে রাখলাম। চোখে কাজল দিলাম আর হালকা লিপস্টিক দিলাম। আমি রেডি হয়ে নিচে গেলাম। দেখি সবাই টেবিলে বসে আছে। আমার দিকে সবাই হা করে তাকিয়ে আছে। আমি গিয়ে আমার চেয়ারে বসে পড়লাম। আমি বললাম কি হলো, এভাবে হা করে তাকিয়ে আছো কেন সবাই? বড় ভাইয়া বলল, দেখছি যে আমার টুকুকে আজকে কত সুন্দর লাগছে। ছোট ভাইয়া বলল, তোকে খুবই মিষ্টি লাগছে, মিষ্টি। আমি বললাম আমি যে সুন্দরী সেটা আমি জানি। বিশাল বলল, হইছে থাম এবার। ভাবিন বলল, তাড়াতাড়ি নাস্তা করে বের হ। আমি বললাম হুম।
তারপর আমরা সবাই নাস্তা করতে লাগলাম। আমি বললাম, বড় ভাইয়া তোমাদের নাকি আমাদের ভার্সিটির একশো বছর উপলক্ষে যে অনুষ্ঠান হবে ওইটাতে প্রধান অতিথি করা হবে? বড় ভাইয়া বলল, হুম, আমি কালকে রাতেই মেলে ইনভাইটেশন পেয়েছি। ছোটো ভাইয়া বলল, হুম, আমিও পেয়েছি। বিশাল বলল, তা কবে অনুষ্ঠান? ভাবিন বলল, কিছুদিন পর। আমি বললাম, আমার কেমন যেন মনে হচ্ছে ওই অনুষ্ঠানে নারী পাচারের মাস্টারমাইন্ড যিনি, উনিও আসতে পারে। বড় ভাইয়া বলল, তুই এত শিওর হচ্ছিস কী করে? ছোটো ভাইয়া বলল, আমি ভাইয়া তুমি কি ভুলে গেলে মিষ্টির সিক্স সেন্স অনেক রিচ? আমি বললাম, আমি এটাও শিওর যে অনুষ্ঠানের দিন অনেক মেয়ে পাচার করার চেষ্টা করা হবে। বিশাল বলল, তাহলে আমাদের আজকে গিয়ে চেক করতে হবে যে ভার্সিটির প্রত্যেক জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে কিনা। ভাবিন বলল, হুম। আমি বললাম, আর এটাও খেয়াল রাখতে হবে যে কয়টা জায়গা দিয়ে ভার্সিটির থেকে বের হওয়া যায়। বড় ভাইয়া বলল, শুধু তাই নয়, তোমাদের আরও কিছু জায়গাও খেয়াল রাখতে হবে। ছোটো ভাইয়া বলল, হুম, যেমন ধরো ওখানে যতগুলো পরিত্যক্ত রুম আর জায়গা আছে ওইগুলোতেও খেয়াল রাখতে হবে। আমি বললাম, কিন্তু আমরা এত জায়গায় খেয়াল রাখবো কী করে? বড় ভাই বলল, আমরা আমার একটা ফ্রেন্ড পুলিশের এসিপি, আমি ওকে বলে কয়েকজন সিভিল ড্রেসের পুলিশকে আনতে বলি। আমি বললাম, এটাই বেটার হবে। আচ্ছা, আমাদের কিন্তু এবার দেরি হয়ে যাচ্ছে। বিশাল বলল, আমরা আসি। এই বলে আমরা তিনজন উঠে গেলাম। আমার ভাইয়ারা আমার কপালে চুমু দিয়ে আমাকে বিদায় দিলেন। ইন লন্ডন। অজানা এক ব্যক্তি, উনি ও বলল, আমার সবগুলো প্ল্যান কে বা কারা এভাবে নষ্ট করে দিচ্ছে? লোকটি বলল, স্যার আমরা কিছুই বুঝতে পারছি না। অজানা লোকটি বলল, প্রিন্সিপালকে মেরে দিল, কে এসব করছে? লোকটি বলল, স্যার যে বা যারা এসব কাজ করছে তাদের বুদ্ধি আপনার থেকে শতগুণ বেশি। অজানা বলল, তোমাকে আমি ওদের বুদ্ধির তারিফ করতে বলি নেই। অজানা ব্যক্তিটি বলল, আমি দেশে যাব, টিকিটের ব্যবস্থা করো। লোকটি বলল, স্যার হঠাৎই সিদ্ধান্ত? অজানা সে লোকটি বলল, তুমি কি ভুলে গেলে আমি এ ভার্সিটির ট্রাস্টি, আর ভার্সিটির একশো বছর উপলক্ষে খুব বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তাই আমাকে যেতে হবে। লোকটি বলল, ওকে স্যার, আমি ব্যবস্থা করছি। এই বলেই লোকটা চলে যায়। অজানা সেই লোকটি বলল, আমি জানি যে আমার ক্ষতি করছে সে ওই ভার্সিটিতে আছে, আমি আসছি। অজানা শত্রু ফেলে নিয়ে খাসি দিয়ে বলল, আর হ্যাঁ, অনুষ্ঠানের দিন আমাকে অনেক মেয়েকে নিয়ে আসতে হবে, তার ব্যবস্থা করতে হবে। তারপর সে অজানা লোকটি একটা লোকটি কল দিল। অজানা সে লোকটি বলল, আমি আসছি। অজানা সে লোকটি বলল, সব ব্যবস্থা করো। সে বলল, আমি বেশি দিন থাকবো না, সুন্দর সুন্দর মেয়েগুলোকে উঠিয়ে নিয়ে আসবে। সে বলল, আর হ্যাঁ, খোঁজ করো কে বা কারা আমার পিছনে লেগেছে, আমি কোনো কথা শুনতে চাই না। এই বলে কল কেটে দিল। সে অজানা লোকটি বলল, বি রেডি ফর ওয়ার। চোখ মুখ শক্ত করে বলল, আর হ্যাঁ, আমার তো আরও হিসেব বাকি আছে দেশে, আমি এবার সব হিসেব একেবারে শেষ করে আসবো। চোখ মুখ শক্ত করে বলল।
ইউনিভার্সিটি। আমি বিশাল আর ভাবিন গেট দিয়ে ঢুকলাম। আমা আমরা গেট দিয়ে কথা বলতে বলতে মাঠের দিকে যাচ্ছিলাম। ঠিক এমন সময় একটা ছেলে আমার কাছে এসে গোলাপ ফুল নিয়ে আমার সামনে বসে পড়লো। আমি চমকে উঠলাম। বিশাল আর ভাবিন অবাক হয়ে তাকিয়ে আছে। বিশাল বলল, এ কে রে এভাবে সামনে এসে হুমড়ি খেয়ে পড়লো? ভাবিন বলল, ভাই কে আপনি? ছেলেটি বলল, আসলে আমি তোমাকে প্রথম যেদিন দেখেছি ওই দিনই তোমার প্রেমে পড়ে গেছি। আমি জানি না কি বলবো তোমায়। আমি বললাম, কি বলবেন? মুচকে এসে। ছেলেটি বলল, I love you. আমি বললাম, I love you two. দূর থেকে রুদ্র এসব দেখে রাগে চলে গেল। বড় ভাই বলল, I love you three. ছোটো ভাই বলল, I love you four. পেছনে ফিরে দেখি ভাইয়ারা দাঁড়িয়ে আছে। আমি মুচকে হাসলাম, ছেলেটাও দাঁড়িয়ে গেল। তারপর ভাইয়ারা আমার কাছে আসলো। তারপর আমরা চারজনে জোরে জোরে হেসে দিলাম। বিশাল আর ভাবিন অবাক হয়ে তাকিয়ে আছে, ওরা কিছুই বুঝতে পারছে না। জনি ভাইয়া বলল, মানে? ছেলেটি বলল, কি কেমন চমকে দিলাম বল? আমি বললাম, আমিও কেমন নাটক করলাম বল। বিশাল বলল, আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, আরে এটা আমার আরেক ভাইয়া। তা ভাইয়া, ভাবি আর পুচকু কই? এই তো আমরা পিছনে তাকিয়ে দেখি শাড়ি পরা একটা মেয়ে আর পিচ্চি একটা ছেলে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে ওদের জড়িয়ে ধরলাম। আচ্ছা, আপনারা কি কিছুই বুঝতে পারছেন না? আচ্ছা চলুন বুঝিয়ে বলি। ছেলেটার নাম হলো সাফিন রহমান জনি। শাড়ি পরা মেয়েটা হলো তার বউ আর পিচ্চিটা হলো তাদের একমাত্র ছেলে। জনি ভাই হচ্ছে আমার ভাইয়ার বন্ধু, ভাইয়ার পুলিশ বন্ধু। এখানে ভাইয়াই ওনাকে ডেকেছে আমাদের হেল্প করার জন্য। আর জনি ভাইয়া এতক্ষণ আমার সাথে মজা করছিল। আসলে জনি ভাইয়া আর ভাবি আমাদের সাথে লন্ডনে থাকতো। আমাদের আসার দুই মাস আগে বাংলাদেশে চলে আসে বাচ্চা সহ, আর এখানে এসে পুলিশের এসিপি পদে চাকরি নিয়েছে। এবার বুঝলেন তো কাহিনী কি? বোঝা শেষ হলে চলুন গল্পে যাওয়া যাক। ভাইয়ারা জনি ভাইয়াকে জড়িয়ে ধরলো। অন্যদিকে রুদ্র যেই দেখলো জনি ভাই আমাকে প্রপোজ করেছে, সেই মুহূর্তে মাঠ থেকে অডিটোরিয়ামে চলে আসলো আর এসে ভাঙচুর শুরু করে দিল। কিন্তু আকাশ ভাইয়া মাঠে দাঁড়িয়ে সব দেখলেন, তাই তিনি রুদ্রকে জানানোর জন্য। রুদ্র সব কিছু ভেঙে এক জায়গায় বসে আছে আর হাত থেকে রক্ত পড়ছে। আকাশ ভাইয়া রুদ্রকে এই অবস্থায় দেখে দৌড়ে গেল, গিয়ে রুদ্রের সামনে বসে জড়িয়ে ধরলো। আকাশ ভাইয়া আবার দৌড়ে গিয়ে ফার্স্ট এড বক্স এনে রুদ্রের হাতে ব্যান্ডেজ করে দিল। আকাশ বলল, পাগল হয়ে গেছিস নাকি? রুদ্র চুপ করে রইল। আকাশ বলল, কি হলো বল? আর রুদ্র বলল, ফারিয়াকে তো এর জন্য শাস্তি পেতেই হবে। চোখ মুখ হিংস্র করে। আকাশ বলল, আরে তুই আগে শোন আমার কথা। তারপর আকাশ রুদ্রকে সব কিছু বলল। সব কিছু শুনে রুদ্রের মুখে হাসি ফুটে এলো। রুদ্র বলল, যাই হোক, আমার বেগমকে তো শাস্তি পেতেই হবে। বাঁকা হেসে বলল। আকাশ বলল, তুই সত্যি একটা পাগল, ফারিয়া জানি কেমনে তোরে সামলাইব আল্লাহ জানে। রুদ্র বলল, সেটা আমার বেগমকে সেটা আমার বেগমই বুঝবে, তোকে বুঝতে হবে না। আচ্ছা আচ্ছা চল ক্লাসে যাই, যা হবার রাতে হবে। বাঁকা হেসে বলল। আকাশ ভাইয়া বলল আর কিছু বললো না, তারা ক্লাসে চলে গেল। ভাইয়ারা জনি ভাইকে আগেই সব কিছু বলেছে, আর জনি ভাই আর ভাবি এখানে আমার সাথে দেখা করতে এসেছিল। আসলে পুচকুকে খুব মিস করছিলাম, তাই তারা পুচকুকে নিয়ে আসছিল। আর এখন ভাইয়াদের সাথে আমাদের বাসায় গিয়েছে। আর আমি বিশাল আর ভাবিন ক্লাসে চলে গেলাম।
ক্লাসে গিয়ে দেখি রুষা আর মেহেক মুখ ভার করে বসে আছে। বিশাল আর ভাবিন আজকে অন্য জায়গায় গিয়ে বসলো, আর আমি আজকে রুষাদের সাথে বসলাম। আমি বললাম, রাগ করার কারণ কি? রুষা চুপ করে রইল, মেহেকও চুপ করে রইল। আমি বললাম, কথা বলবি না? রুষা চুপ করে রইল, মেহেকও সেম চুপ করে আছে।
আমি বললাম, আচ্ছা বাবা সরি, এই যে দেখ কানে ধরলাম। এবার রুষা আর মেহেক আমার দিকে তাকালো। আমি বললাম সরি বললাম তো। রুষা বললো, তোকে আমি তাড়াতাড়ি আসতে বলেছিলাম আর তুই আর তুই এখন এলি। মেহেক বলল, তোর সাথে আমাদের কথা না বলাই উচিত। আমি বললাম, আচ্ছা বাবা সরি। রুষা বলল, এবারের মতো মাফ করলাম। মেহেক বলল, হুম, শুধু এবারের মতো?
আমি বললাম, উফ বাবা বাঁচলাম। তারপর স্যার ক্লাসে এসে ক্লাস করাতে লাগলো, কিন্তু আমার মন ক্লাসে বসছে না, শুধু রুদ্রের কথাই ভাবছে। স্যার ক্লাস করিয়ে চলে যেতে আমি রুষাকে বললাম, রুষা তোর ভাই কি আজকে আসে নাই? রুষা আর মেহেক আমার কথা শুনে ভ্রু কুঁচকে আমার দিকে তাকালো। আমি বললাম, কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন? হালকা হাসার চেষ্টা করে বলল। রুষা বলল, আমার ভাইকে দিয়ে তোর কাজ কি? আমি বললাম, না মানে এমনি। রুষা বলল, তার মানে তুই আমার ভাইয়ের প্রেমে পড়ে গেলি? তুই আসলে একটা কিউট মেয়ে। তুই আসাতে আমার ভাইয়াকে এত হাসি খুশি দেখি। জানিস আমার ভাইয়া কোনো দিন রাতে ঘুমায়নি, কিন্তু তুই আসার পর থেকে ভাইয়াকে আমি রাতে শান্তিতে ঘুমাতে দেখি। আগে কথায় কথায় ভাইয়ার রাগ করতো, এখন আর করে না। তুই আসাতে আমার ভাইয়ের জীবন পাল্টে গেছে, মনে মনে বলল।
আমি বললাম, কী রে কী ভাবছিস? রুষা বলল, কিছু না, চল অডিটোরিয়ামে যাই। আমি বললাম, কেন? মেহেক বলল, তুই ভুলে গেলি? আমি হালকাভাবে আমার মাথা বাড়ি মেরে বললাম, সরি রে, একদম ভুলে গিয়েছিলাম। রুষা আর মেহেক আমার দিকে আবারও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে।
আমি বললাম, চল। আমি রুষা, মেহেক, বিশাল আর ভাবিন অডিটোরিয়ামের দিকে গেলাম। গিয়ে যা দেখলাম তাতে আমার রাগ সপ্তম আসমানে উঠে গেল।